হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি সকাল থেকে। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি দিদির বাড়ি, অনেক দিন পর যাচ্ছি। তো চলো রেডি রেডি হয়ে গেছি আর এখন যাবো। এখান থেকে মাদের সাথেই যাবো, আমি তো যেখানে যাই মাদের সাথেই যাই। তো এখান থেকে সন্ধ্যের সাথে এখন দোকান থেকে দোকান চলে যাচ্ছি। আর ওই আটটা পনেরোর সময় গাড়ি বলা হয়েছে। আমাদের গাড়িটা হয়নি, একটা গাড়ি ভাড়া করতে হয়েছে। আমাদের গাড়িটা অন্য জায়গায় যাওয়ার আছে, আগে থেকে কথা হয়ে গেছে, ওই জন্য হচ্ছে না। আর আমাদেরও আজকেই যেতে হবে, তার জন্য রেডি রেডি হয়ে গেছি। তো চলো যাই, তারপর দেখা করছি তোমাদের সাথে। আর আমি যাচ্ছি প্রায় দু থেকে তিন বছর পর। তো চলো। তো অনেক প্রায় অনেকটা এলাম, এখন একটু দাঁড়িয়েছি।
ঘরে গিয়ে
আর এখানে পিছনে মা, দিদান আর কুট্টু বসেছে। এটাকে আমাকে এখন এরপর খুলতে হবে। আর কি বলে, এখন কোথায় এলাম? মোহনপুর, মোহনপুর, মোহনপুর ব্রিজ। আর এখান থেকে কতক্ষণ, আধ ঘন্টাও নয় বোধ হয়। তো চলো যাই, তারপর দেখা করছি। আর রাস্তায় একটু ঝামেলা মিটে গেছিলো, সেটা পরে বলবো গিয়ে। তো চলো বাড়ি মানে পৌঁছাই, তারপর আবার ভিডিও করছি। তো খড়গপুরে মানে দিদি বাড়ির ওখানে পৌঁছেই গেছি, আর খড়গপুর থেকে অনেকটা ভেতরে। তো এখন যাচ্ছি মিষ্টি কিনতে, কারণ ওদের ওই দিকটাই মানে ভেতর দিকে বাড়ি, তো মিষ্টি দোকানটা অনেকটা দূরে মিষ্টি দোকান। তো ওই জন্য এখন যাচ্ছি মিষ্টি কিনে নিতে। তো এই যে এখানে কোথায় যে দোকানটা দেখলাম, বাট আমি এখন খুঁজেই পাচ্ছিলাম না, এই যে তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো এখন যাচ্ছি মিষ্টি দোকানের উদ্দেশ্যে। এই যে এই দোকানটার পাশেই ছিল এই যে লুঙ্গি কর্নার, তার পাশেই ছিল। তো এখানেই গেছিলাম এখন মিষ্টি কিনতে। এই যে দোকানটা, ওখানে মিষ্টি কিনলাম মানে দিদির বাড়ি দেওয়ার জন্য। আর মা হচ্ছে নিয়ে এসেছিলো ওখান থেকে, তো ওইগুলাই কিনলাম। এখানে বেশ ভালো ভালো মিষ্টি ছিল, সেগুলাই দেখছি। আর মিষ্টি টিষ্টি নিয়ে এখন চলে এসেছি দিদির বাড়ি। বুঝতেই পারছো অনেক দিন পরে।
কত কুল পড়ে আছে রে,
দেখো এখানে কত ফুল পড়ে রয়েছে, তাই না?
তোদের এখানে কুলের অভাব নাই। ধর
উমা,
কত গাছ লাগিয়েছে। পেঁপে গুলো দেখ দিবা, তুই কি আমাদের জন্য রেখেছিলি পেঁপে গুলো?
হ্যাঁ
আমার বেটাকে দেখা না, পাপায়া পাপায়া করে এখন পাগলা করে দেবে। দেখ ওইখানে কাটা নাকি, এটা দেখ দিদি ভাইয়ের, একটু ধরার মতো দে।
দেখ আমি হেঁটে হেঁটে চলে যাবো আর কি, আসো একটুখানি চলে আসো। হ্যাঁ দিয়ে তুমি হাঁটবে। বাবা রে
ওইখানটা ঢুকে যাও, দিয়ে আস্তে আস্তে তুমি একা একা ঢুকবে।
গেল যে এই
অস্থির হয়ে যাচ্ছিল। একটু আয়, নেমে আসো, আসো। ট্রেন লাইন দেখতে যাবি তো? দাঁড়া, পুকাই দাদা ঘন্টু দাদার সাথে যাবে। এসো এসো।
এইখানটা বসো এখন, আস্তে করে।
যাবো। ওইটা তুই হাতে করে নিয়ে চলে এসো।
ট্রেন লাইন দেখবে, ট্রেন লাইন।
আসো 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 আসো,
পিক পিক।
তুমি থাকো। এই চলো আসো মা, চলে আসো, থাকো। আয় তাড়াতাড়ি আয়, মামার নামছে, পালিয়ে আস্তে আস্তে নামো।
এই গাড়িতে জলটা থাকবে, গাড়িতেই থাক জলটা।
হ্যাঁ গাড়িতে থাক না এখন, পরে নাম হবে। চলো চলো।
মেরা মাম্মি কা মা, একটু মুখ মিলা।
বাবা রে, ও তো তোর কি ওইদিকেও আছে?
আয় মানা, এদিকে আয়।
ভালোই বাগান করেছু।
খুব সুন্দর বাগান রে।
দুষ্টু মুখ দিয়ে সরাও।
আয় দেখবি আয়। আমার রাগ হয়েছে আমার আবার
কুট্টো অমনি করলে রেখে দিবে গাড়ির ভিতরে ঢুকিয়ে।
সোনা বুবু বাবা রে,
একটু ওইদিকে তাকা, এটা কি দেখ, ওই দেখ গাছের দিকে দেখ, গাছের দিকে, ওইদিকে আমার যেদিকে দেখাচ্ছি।
আমি নামাচ্ছি।
আয় দুষ্টু এসো, জুতো খুলবে এসো।
যাও মানা।
কই ঘন্টু কই?
रोज रोज रहो तो आएगा तुरंत चल जाओ।
বাহ ভালোই গাছ করেছু।
এইখানটা রেখে দাও, হ্যাঁ দিয়ে আসো। খাও না।
এখানে হচ্ছে দিদিভাই এখন বাড়ছে সবার জন্য ব্রেকফাস্ট।
ওইটাই বাবু শুয়ে পড়ে।
হ্যাঁ এটা ভালো আসল ফুল। হ্যাঁ গন্ধ না, এগুলো সে চুলে দেয় বল।
হুম, কালকে মাথায় লাগিয়েছিলাম এনে।
কি ছিল তো বিয়ে বাড়ি?
হুম,
ইডলি, এটা কি বড়া তো সাম্বার। কি দেখছো তুমি?
এই যে দেখছি তো।
দিদিভাইয়ের ঘরটা তো ফ্রিজটা চালু আছে দিদিভাই,
হুম,
ভর্তি করে রেখেছু। হ্যাঁ সত্যি কথা, এখানে ঠাকুর ঘরটা যে দিদিভাই এখন অন্য জায়গায় করে দিয়েছে। এইখানে এখন একটা খাট, এই একটা খাট, আলাদা আলাদা। এইখানটা তখন আগে ছিল ঠাকুর, আর এখন সব আলাদা আলাদা। টিভিটা বন্ধ কর না, কপিরাইট চলে আসবে।
আর এই হলো আমার খাবার, এখানে ইডলি বা বড়া আর হচ্ছে সাম্বার ছিল। তো চলো এখন খাই। এখানের আর আমাদের ওখানের মানে আকাশ পাতাল তফাৎ টেস্ট।
দেখো চাটা চিঠি রেখেছে
আর আমি এখন বাইরে বসে বসে ফুল কুড়াচ্ছি।
ঘন্টুর একটা পাসপোর্ট ছবি আছে আমার কাছে, ওইটা চিঠিটা চিটানা আছে।
আর এই যে দেখাচ্ছিলাম যে কত ফুল দেখো আর কত বড় বড় ফুলগুলো, তাই না?
না পুকাইকেও বলে বড় দাদা বড় দাদা, যখন যেমন মন। কত ফুল গাছ লাগিয়েছে দেখো এখানে, গাঁদা ফুলগুলো, এই ছোটগুলারও কত সাইজ বড় বড় হয়েছে দেখো। এগুলো আমাদের ওইখানে কত ছোট ছোট হয়, এখানে কত বড় ভর্তি। এ আমার এখান দুটো ছবি তুলে দিবি। হ্যাঁ তো এখানে চান করছে, আমি যাচ্ছি। ইস কি সাইজ, ঝুমে গেছে, ইয়ে হয়ে গেছে, এরপর কমে যাবে তো।
আরে এই গাছের ফুলগুলো তুই দেখতি না?
এই যে এগুলোও দেখ, এরপর ওইটা তো বলছি কমে গেছে এখন।
না, এখন ফেব্রুয়ারি পড়ে গেছে।
লাল, এটা ঝুলে গেছে প্রচুর। হ্যাঁ অজস্র, ফোনেরটাই দারুণ লাগছে।
হুম,
একটা এটা একটা পার্পেল কালারের, কোনটা চামুন্তি?
এই চামুন্ডি ফুলগুলো না, ফুলগুলো এখন সব এ হয়ে গেল।
এটা পার্পেল, এখানে রেড। এই ফুলগুলো দেখবে সেই মালা হয় কি সুন্দর, বিয়ের সময় ওই যে খাটটাট সাজায়। প্রচুর প্রচুর ফুল কত করেছে দেখো। সত্যি দিদিভাই যদি আমাদের মতো যদি ঘর দুয়ার পেতো কি করতো। এখানে কি লঙ্কা গাছ লাগিয়েছে, বেগুন, লঙ্কা, পেয়ারা, ভর্তি ভর্তি গাছ। এইদিকেও আছে দেখো, এখানে সাদা সাদা জমা, বেগুন সাদা, এটা গোলাপি। দেখো দেখো বিল্লিটা, এটা হচ্ছে ইয়ে কালারের, পিঙ্ক কালারের জবা। ওয়াও কত গাছ। এখানে কি গাছ, সিম গাছ ভর্তি। সত্যি দিদিভাই যদি আমাদের মতো গাছ মানে পেতো, আমাদের মতো ঘর দুয়ার, ও যে কি করতো সত্যি। ওদের কি বলতো, এখানে রেলের কোয়ার্টার তো, তো ওখানে এখানে ঘর বানাতে পারবে না ওরা। এরকম ভাবে ওরা যতদিন ইচ্ছা থাকতে পারে, কিন্তু ঘর বানিয়ে যদি ওরা মনে করে যে ঘরে বানাবো, সেভাবে ওরা থাকতে পারবে না, তার জন্য ওদের খুব অসুবিধা। যাই হোক, পরে পরে আস্তে আস্তে অন্য জায়গায় ঘর কিনে করে চলে যাবে। আর এখানটা এত হাওয়া দিচ্ছে না সিরিয়াসলি। আগে ছোটবেলায় এখানে কত ঘুরতাম, কত। এদিকে চারিপাশ তোমাদেরকে দেখাবো ভিডিও করে। আর ও শ্বশুর বাড়ির দিকেও যাবো, প্রচুর ঘুরতাম সারাদিন। আর এই সামনে একটা কুল গাছ দেখছো, আমি এই সময় চা খেলাম, না হলে খেয়ে দেখাতাম তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের পুকায়ের হচ্ছে কি বলে ও ছোটখাটো জিম সেন্টার, মানে ও এগুলো ব্যায়াম করে। দেখা তোর মার্শাল মাসেল দেখা, মাসেলই তো বলে। দেখো এ রোগা কাঞ্চন লিক লিক করতো এরকম লিক লিক, আর এর অবস্থা আজ দেখো। দেখো কি বলে এগুলাকে, কি বলে, ডাম্বেল।
ভিতরটা দেখা ডাম্বেল,
আর এটা কি, এটা দিয়ে,
এটা সিক্স প্যাক,
ও ওইটা দিয়ে কি,
এটা চেস্ট, ট্রাইসেপ, ব্যাক, শোল্ডার। এখানে সব ভিতরে লুজ ডাম্বেল আছে।
বাবা রে বাবা,
এটা রিস্ট, হাতে দাও আবার।
এইটা আমার দরকার, খুব আরামদায়ক। ও মা গো, ও বাবা, অসম্ভব ব্যাপার। বল ঘন্টু, ঘন্টু তুই কিছু কর প্লিজ ঘন্টু।
হ্যাঁ, আমার হাতেরটা
বাবা অসম্ভব। তুই এমনি কর, আমি একটা ছবি তুলি বরং তোর। দাঁড়া, না খালি খাতে পারি, এমনি ডিপি দেবো, ইয়ে দেবো।
খালি গায়ে।
নে দেখ ঠাকুর আছে পিছনে, নে।
দেখো জাস্ট দেখো।
হয়ে গেছে, ভেজে নিচ্ছি।
বন্ধুদা কিছু বলুন না, ঘন্টুকে কিছু করা বুকায় না না, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার গাইজ, আমি একটুও তুলতে পারিনি সত্যি বলছি, ওই ছোটটাই তুলতে পারিনি, ভাবা যায়।
এইটা উঠাতি, এটা উঠানো, এটা
এখন করিস না, চান করেছিস এখন আর করিস না।
করে এসছি তো সেই কথা।
কুট্টু দেখছো, পারবে তুমি? এই দেখ কুট্টু করছে, দেখ এই দেখ এই দেখ কুট্টু
ওকে হাতে
এর জন্য
পুকায় বোধহয় এর চেয়েও লিক লিক করতো, আর আজ কি অবস্থা
আয়, তোর জন্য ডাম্বেল রাখছি দেখ,
এর জন্য ডাম্বেল রাখা আছে।
ছোট বেবিদের, এগুলো তো বেশি হালকা তো না, ওকে this না, ওকে this.
এই তো এক কেজি, এক কেজি,
ও এইটা আমার জন্য ঠিক আছে
এক কেজি এলাম। দেখা দেখা, ওটা দেখা না, না ওটা ধরো।
গাইজ, ধর ক্যামেরাটা, এইটা আমার জন্য পারফেক্ট।
জিম এলাম, এমনি উঠাও,
দেখ, আর ওইটা তুলতে গিয়ে আমার হাত ভেঙে যাচ্ছিল, হাত এরকম হয়ে যাচ্ছিল হাত।
এমনি এমনি। এই দেখো জিম সেন্টার।
দেখো কুট্টুর অবস্থা দেখো, কুট্টু করো এরকম,
এই দেখ, এই যে এইটা,
ধর দেখে দেখলো, রেখে দাও দাদার এগুলো কাজে রেখে দাও।
এটা একটু সাদা কাগজে রেখে দে না।
খালি একে দিয়ে দেবো।
হ্যাঁ,
আর এখানে দেখো দুজনে মিলে এখন তিন দুজন না তিনজনে তিনজনে মিলে কুট্টুকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এখন বসে বসে তিনজনে মিলে দেখছি ফোন, মায়ের ফোনটা নিয়ে বসেছে। আর এখানে মা হচ্ছে দিদিভাই গ্যাসে সব রান্না করছে, আর দিদিভাইয়ের একটা ছোট্ট উনুনও আছে, তো মায়ের হাতে রান্না খেতে খুব ভালোবাসে, ওই জন্য এখানে রান্না করছে মা। আর এত কিছু রান্না হয়েছিল, মানে কী বলবো, এই যে চুনো মাছ হয়েছিল, চিকেন, মাটন, আর হচ্ছে শাক ভাজা, আরও হচ্ছে কি তিন রকম মাছ ছিল, পাবদা, আরও কী কী মাছের নাম আমি মনে নেই। এত কিছু মানুষ খেতে পারে বলো, এই এত কিছুই রান্না হয়েছিল।
কি জানি একদিন কি অসুবিধা হবে কি জানি।
তোর জন্য তুই বড় ফালতু কথা বললে দাদুকে রাগিয়েছিলি, মানে কি গালাগালি খেয়েছে
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এখন সবাই মিলে ওরা ফোন দেখছে, এদিকে আমি ফোন দেখছি। তারপরে এখন হচ্ছে আর আধ ঘন্টা পর এরপর ঘর যাবো, বাট বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, কিন্তু ফোটা ফোটা হচ্ছে সেরকম কিছু না, কিন্তু মেঘ পুরো ঘুটে এসছে, পুরো একদম অন্ধকার বাইরটা, দেখা যাক
আর এখানে বসে বসে সব খাচ্ছি।
তোদের বাড়ি থাকতে গিয়ে অসুবিধা হয়েছে আমাদের।
কি হয়। হয়ে গেছে, সাবধান। ওয়াও, একদম হেভি। দাঁড়ান রাখি, গুড ক্যাচ,
বাহ বাহ, হ্যাঁ এটা তুই তোল, কোনো ছাড়বি
গুড ক্যাচ। কি পেঁপেগুলো সাইজ, সব তোমার জন্য।
শুনে
হ্যাঁ মা, মা তোমার জন্য সব। চোখ সামলে, আমার ওইটাই ভয়।
দারুণ ক্যাচ নিয়েছে।
তিনটাই ক্যাচ।
থাক থাক থাক,
হ্যাঁ বেশি পেরে কি হবে, তিনটা দিতে নাই আসতে। বাহ, হাততালি দে,
দারুণ দারুণ। মা, আমার লাউ ডাঁটাটা ভালো হয়েছে, দারুণ হয়েছে
দারুণ। এই ওই পেঁয়াজ গাছ লাগিয়েছি যে ওইগুলো,
মা। ফুলগুলো দেখো,
এই ভাই, এই যে লাউ গাছের নিচে তনু, ওই জবা ফুলটা দেখলে?
এদিকে আমার দেখো সাইজ দেখো একটা, এটা দিয়ে আসো, এটা দিয়ে দেখো।
দিদি ভাইয়ের জবা ফুলটা দেখো না। হ্যাঁ মানে হাতে কিছু হবে না, চোখে মুখে পড়লে আমার দুষ্টুর গোটা চোখ লাল হয়ে ফুলে গেছিল।
এই হাত ধুয়ো, হাত ধুয়ো আগে, ধুয়ো, ওই জায়গাটা জল দিয়ে ধুয়ো, পড়ে যাবে না।
ধুন, ধুয়ে নিন। ওইখানে নর্দমা।
দেখছি তো। শুন না, ওই যে উনানের পাঁচ দিবি না, শুনতে পাচ্ছিস ভাই?
হ্যাঁ রে, উনার পাশ দিই।
ওইগুলা দিবি ভালো।
হ্যাঁ
আমি ওই শিব পূজাটাই করছি এখন।
ফুল নিয়ে যাবে দুটা?
তো সুন্দর গাছেই ভালো লাগছে।
আমার নিজের গাছেই ফুল তুলতে খারাপ লাগে আমার।
আমি তুলে নিয়েছি বাবা দু তিনটা।
কেন তুলে আমাকে দেখে চলে এসেছিস? হ্যাঁ
এই দিবে চুড়িদার পর।
হ্যাঁ হ্যাঁ
তুই যা, আমি ধরছি।
জামাই না আমি এই তো।
না যা।
না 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 না, কিছু করবে না।
কে? হ্যাঁ, কি ভালোবাসা, আহা হা হা, দারুন দারুন, আহ দারুন দারুন একদম। চলো এবারের মতো বাই বাই, আবার দেখা হবে দু বছর পর, আরো
আরো দু বছর পর বল।
আড়াই বছর পর এলাম, আবার দু বছর পর। এইখানটা দারুণ হয়েছে সত্যি, কিন্তু এখানে ফটো তোলার জোন এটা, এইটা এইখানটা হেব্বি হেব্বি।
बेस्ट हुआ
बुढ़े लोग का होता है।
मेरे भतीजे के बाद एक ऐसे ऐसे हो मेरे
हो गया।
मैं इसलिए आपको खबर दे, उस दिन आया था।
খাও খাও,
अम्मा चिल्ला रहा है मेरे को, अभी गर्मी का टाइम में मर जाएगा।
হুম খাও,
वो पायरा नहीं हो, वो अलग पायरा, पूरा पीछे से मयूर का जैसे रहेगा तो घर पे ही पूरा घूमते रहेगा।
वो तुम दीदी चार दिन नहीं था तब बोलना था, बड़ा दीदी के सामने।
নাও নাও, হাত মুখ দিয়ে হাত সরাও, দিয়ে খাও, ওই হাতে নয় এই হাতে, হ্যাঁ খাও। তো দিদিভাই বাড়িতেও ঘোরা গেছে, আর ওই আন্টিটার বাড়িতে গেছিলাম, তাদের বাড়িতেও ঘোরা গেছে, দিয়েছিলাম মায়ের হিন্দি শোনার জন্য, কেউ এসো না যা মায়ের হিন্দি বলা। তো যাই হোক, আর এখানে দিদিভাইদের বাড়ির পাশে একটা ছোট্টখাট্ট নার্সারি আছে, তো এখানে ওই যে গাছ কিনবো বলে, এগুলো নয় ওই সাইডে আছে। তো চলো ওই গাছগুলো কিনবো, তার জন্য এখন আমি যাচ্ছি টুকটুক করে হেঁটে হেঁটে। আমি নয়, মা তো বেশি কিনবে, আমি ওই দু একটা যদি ভালো লাগে তো কিনবো, কারণ আমার সেবারে শীতকালে সব ইঁদুরে খেয়ে নিয়েছে গাছ চারা, ছোটো ছোটো গাছগুলো, তার জন্য আমার আর একটুও ভালো লাগছে না। তো এখানে কয়েকটা গাছ বেছে বেছে দেখে দেখে নিয়েছিলাম। তো চলো সেগুলো তো তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো দেখি বেশ অনেক কিছুই গাছ ছিল মোটামুটি, আর খুব কম দামে ছিল। তো এখানে ওই যে গাছ টাছগুলো খুঁজে খুঁজে দেখছিলাম। আমার এই যে বগেনভিলিয়া একটা নেওয়ার খুব শখ ছিল, বাট জায়গার অসুবিধা, ওই জন্য নিলাম না। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম নেবো যখন লালগড় চলে আসবো। তো যাই হোক, ওই যে মা যে জবা গাছটা যে পোকায় তুলেছে, এটা না, এটা নিইনি, এটা হচ্ছে কাঁটা জবা ছিল। আমি বলছি এগুলো তো দেখেছি আর নিয়েওছি আগে, মাদের বাড়িতে ছিল প্রচুর, তার জন্য এটা আর নিইনি, অন্য অন্য নিয়েছিলাম একটা।
লোকনাথ বাবাটা। হ্যাঁ দুটো দুটো। ওরা কি কেটে দিবেন? কাটা? ও ছোট হলে কি একই দাম? না সাইজ হলে কি একই দাম হবে?
থাক তাহলে, থাক।
হ্যাঁ তাহলে ওরকমই থাক। কি তখন আমি পড়ানোর সময় ঠিক করে নেবো। কি দারুণ বল, সিরিয়াসলি। মা কমলা লেবু। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে ঘড়িতে সাতটা চল্লিশ, রাত হতেই গেছে। আর জাস্ট এই বাড়ি পৌঁছালাম, মায়ের বাড়ি এসেছি, মানে লালগড় পৌঁছেছিলাম সাড়ে চার সাড়ে ছটার দিকে, তারপরে এই টোটো করে আমার বাড়ি এসেছি। তো যাই হোক, এসে একটু ফ্রেশ হলাম। আর মাসি বাড়ি থেকে, মানে আমার এখানের মাসির বাড়ি থেকে, সন্তুর মাসি বাড়ি থেকে একটা দাদা দিদিভাই তারা এসছে, তো তার সাথে একটু গল্প টল্প করলাম। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু রুমে এলাম। আর আমি আসার সময় ওই যে ফুলের দোকানে ফুল কিনেছিলাম ঠাকুরের জন্য, মালা কিনেছিলাম, রজনীগন্ধার ওই গোলাপের যে মালাগুলো হয় না, ওগুলো কিনেছিলাম। একটা হচ্ছে আমাদের লালগড়ে ওই ঠাকুরের কাছে মায়ের ঘরে যে লোকনাথ বাবা আছে তার জন্য দিয়ে এসেছি, আর একটা আমি এখন দিলাম। সিরিয়াসলি বলছি, ঘরটা একটা অন্যরকম লাগছে, মানে একটা অন্যরকম অনুভূতি, মানে কি বলবো অনুভূতি কি, মানে একটা অন্যরকম ফিলিংস লাগছে ঘরের ভেতরে এসে, অন্য বেশ ভালো লাগছে, স্মেল উঠছে গোলাপ আর রজনীগন্ধার স্মেলটা, বলো এমন কেউ নেই যার ভালো লাগে না। তো আমারও সেম ভালো লাগছে। আর কিছু গোলাপ মানে এমনি হচ্ছে খুচরো ছিল না, তার জন্য ওই কাকুটার কাছ থেকে গোলাপ ফুল নিয়ে নিয়েছিলাম, সেটাও আমি এখানে ফ্লাওয়ার বাসে লাগিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সিরিয়াসলি অন্যরকম লাগছে। আর যেটা তোমাদেরকে তখন বলবো বলে ওই ফুল দোকানে গাছ দোকানে ঢুকেছিলাম, অনেক গাছ কিনেছি, সেগুলো সব তোমার সাথে শেয়ার করবো পরপর। আর আসার সময় দিদি ভাই তো সন্তুর জন্য চিকেন মাটন দিয়েছে, আর ওখানে তো এক গাদা খাওয়া হয়েছে, মানে পেট ভর্তি হয়েছে, সন্ধ্যেবেলা কিচ্ছু টিফিন করিনি। আর একটা কি বলছিলাম, বেশ ফুল, সে ফুল দোকানে যেখানে গাছ কিনছিলাম তোমাদের বললাম না একটা কথা বলবো, ওই আন্টিগুলো আমাদের বাড়িতে এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম I think, আমার মনে পড়ছে না। ওই যখন ওই দাদার বিয়ে ছিল, ওই যে আমার ভাসুরের বিয়ে, তখন এসেছিলো, আমাদের বাড়িতেও এসেছিলো, তোমার সাথে বোধহয় শেয়ার করেছিলাম। ওরা হচ্ছে হিন্দুস্থানি না তেলেঙ্গি, ঠিক আছে, ওই আমার দিদিভাই যে এলাকাটায় থাকে সব মানে ওদের তিন চারটে ফ্যামিলি ছাড়া সব তেলেঙ্গি ফ্যামিলি। তো ওখানেই ওদের সাথে দিদিভাইয়ের প্রচুর ফিল্ড, মানে একদম নিজের, মানে নিজের চেয়েও বেশি, সত্যি কথা বলতে, মানে নিজের মানে নিজের লোকের চেয়েও অনেকটা বেশি মনে হয় ওরা। তো তাদের সাথে দিদিভাই খুব ফিল্ড, আর দিদিভাইকে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে, তার সাথে আমাদেরকেও, মাকে, আমাকে, পুচকিকে, সবাইকে খুব ভালোবাসে। তাই তারা ডেকেছিল দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে, বাট দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি দুপুরে, ওখানে কি খাওয়া দাওয়াটা করা ভাল লাগে, তার জন্য ওখানে খেলাম। তো ওদের একটা রিচুয়াল আছে মনে হয়, যে কেউ যদি প্রথমবার তাদের বাড়িতে যায় তাদের ওরমভাবে কি ফল দান করা হয়। তখন আমার কাছে ফোনটা ছিল না, হলে আমি সিরিয়াসলি তোমাদের সাথে শেয়ার করতাম সেগুলো কি কি দিয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করছি।
মানে ওরা কি করলো, একটা বেশ থালার মধ্যে ধু ধান দুব্য আর সিঁদুর, ওদের মানে অন্যরকম একটু সিঁদুরটা সব এই যে মাথায় দিল, একটু মানে ছিটালো, যেমন আশীর্বাদ করা হয় না আমাদের, ওরকম করলো। তারপরে ওই হাতে হাত পাতলাম, ওই হাতের মধ্যে ওই ফল, আর আমি দেখাচ্ছি তোমাদেরকে কাঁচের চুড়ি আর পয়সা দিল। আর মাকে দিয়েছিল একটা ব্লাউজ পিস, কলা, আপেল, এইসব দিতে হয় বোধহয়, ওদের নিয়ম আছে, এরকম করলো। জানি না তোমাদের ওখানে কাদের এরকম নিয়ম আছে, মানে ও হয়তো তেলেঙ্গিদেরই এরকম নিয়ম আছে। বেশ সিরিয়াসলি বলতে প্রচুর প্রচুর মজা পেলাম ওদের বাড়িতে গিয়েও। আর তাছাড়া দিদিভাইয়ের বাড়িতে তো অনেক দিন পরে গেলাম, প্রায় আড়াই বছর পর। আমার জামাইবাবু ফোন করে করে পাগলা করে দিচ্ছিলো কবে আসবো কবে আসবো করে, বাট ফাইনালি যেতে পেরেছি, অনেক অনেক খুশি হয়েছি। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ পরে দেখা করছি, একটু রেস্ট করি তারপরে। Bye bye. এই দেখো, এই একটাই মালা এনেছিলাম, আর দুটো এনেছিলাম, মানে ওখানে দিয়েছি একটা। তো এসে আমি এখন একটু ধূপ দিলাম আর এই ফুল দিলাম, অসাধারণ গন্ধ হচ্ছে, মানে ধূপেও কাজ করবে না, এত সুন্দর গন্ধ। আর এই যে এই ছোটো ফ্লাওয়ার বাসটাতে এই পাঁচটা গোল rose, one two three four five, এই পাঁচটা রোজ রেখেছি। আর আমি ফ্রেশ হয়ে গেছি। আর এই যে বিছানাও গোছানো হয়ে গেছে, এসে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। তো চলো এখন নিচে যাই, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। আর এই হলো আজকে দুপুরের মানে রাতের খাবার, সরি। তো বাড়িতেও মাটন আনা হয়েছিল, মানে দিয়ে পাঠিয়েছিল দাদা, তো ওটা আর দিদিভাইও দিয়ে পাঠিয়েছিল, সব মিলিয়ে মাটন আর রুটি। চলো এই হলো আজকের খাবার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।